জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান কি জয়। ভক্তবৃন্দগণ, আজকে আপনাদেরকে দর্শন করাবো শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব স্থান নদিয়া জেলার নবদ্বীপ প্রাচীন মায়াপুরে। এই সেই বাড়ি, শ্রীল জগন্নাথ মিশ্রের বাড়ি, শ্রী গৌরাঙ্গ জন্মস্থান। এটি হচ্ছে প্রধান গেট। মহাপ্রভুর আবির্ভাব স্থানের পিতৃদেব জগন্নাথ মিশ্রের বাড়ির প্রবেশ দুয়ার এটি। এই দরজা দিয়ে প্রবেশ করে ভক্তবৃন্দগণ গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব স্থানকে দর্শন করেন। নন্দসুত বলিযারে ভাগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। যিনি দ্বাপরতে নন্দসুত ছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সেই কৃষ্ণই হচ্ছেন কলিযুগের শ্রী চৈতন্য গোসাই। এই সেই নিমতলা, যে নিমতলায় শচীমায়ের কুলে আলোকিত করে নিমাই চাঁদ আবির্ভূত হয়েছিলেন। 1486 খ্রিস্টাব্দে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে, সেই সময় ছিল চন্দ্রগ্রহণ, সিংহ রাশি, শচীমায়ের কুলকে আলোকিত করে নিমাই চাঁদ এই নিমতলায় আবির্ভূত হয়েছিলেন। এই নিম গাছ চিরদণ্ডায়মান, আজও সাক্ষী দিচ্ছে নিমাই চাঁদ এই নিমতলায় আবির্ভূত হয়েছিলেন শচীমায়ের কুলকে আলোকিত করে। এই সেই নিম গাছ দর্শন করুন। এই নিম গাছকে দর্শন করলেও কৃপা পাওয়া যায়। মহাপ্রভুকে দর্শন করেছিলেন জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে এই নিম বৃক্ষ। কতটা কৃপালু এই সেই মন্দির, যেখানে বিগ্রহরূপে পূজিত হচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভু, জগন্নাথ মিশ্র ঠাকুর এবং শচীমা বিষ্ণুপ্রিয়া সকলেই। এই মন্দিরের চারপাশ দর্শন করুন আপনারা। এই আবির্ভূত স্থলীর বাপাশে রয়েছে গোপেশ্বর মহাদেবের শ্রীমন্দির। বৈষ্ণবানাং যথা শম্ভু, বৈষ্ণবদের থেকে যিনি পরম বৈষ্ণব রূপে পূজিত। এটি হচ্ছে পঞ্চবটী স্থান, প্রাচীন মায়াপুর, নবদ্বীপ, নদীয়া জেলা, পশ্চিমবঙ্গ। গোপেশ্বর মহাদেব এখানে পূজিত হন। গৌরাঙ্গ মহাপ্রভুকে এই কলিযুগে আবির্ভূত হওয়ার জন্য বলা হয়ে থাকে ধন্য কলিজীব। আমরা ধন্য যে এই কলিযুগে জন্মগ্রহণ করেছি। শ্রীমন মহাপ্রভু প্রত্যেকটা কলিযুগে জন্মগ্রহণ করেন, আবির্ভূত হন না। ৭১টি দিব্য যুগের মাঝে সেই দিব্য যুগের দ্বাপর যুগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হন। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে দ্বাপর যুগে আবির্ভূত হন, সেই দ্বাপর যুগের পরবর্তী কলিযুগে শ্রীমন মহাপ্রভু রাধাকৃষ্ণ মিলিত তনু হয়ে আবির্ভূত হন। তাই বলা হয়ে থাকে ধন্য কলিজীব। আমরা ধন্য যে এই কলিযুগে জন্মগ্রহণ করেছি, যে কলিযুগে শ্রীমন মহাপ্রভু আবির্ভূত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন শচীমাতা এই এখানে পূজিত হচ্ছেন জগন্নাথ মিশ্র ঠাকুর, গৌরাঙ্গ মহাপ্রভু এবং রাধাকৃষ্ণ। এই শ্রীমন্দির আর এই আঙ্গিনা, এখানে শ্রীমন মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন।